ফেব্রুয়ারি যত ঘনিয়ে আসছে, নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তার কুয়াশাও তত ঘন হচ্ছে। জুলাই সনদ স্বাক্ষর, এনসিপির অনুপস্থিতি এবং নির্বাচন পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নাকি সরাসরি ভোট, এসব বিষয় নিয়ে রাজনৈতিক মহলে মতবৈষম্য ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। পরিস্থিতি যখন ঘোলাটে, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করে আলোচনায় এলেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। সম্প্রতি ফেসবুকে প্রকাশিত ধারাবাহিক সাত পর্বের সর্বশেষ পোস্টে তিনি জানিয়ে দিয়েছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকতে পারে। দুর্বল মন্ত্রিসভার পুনর্গঠন এবং ঐক্যমতে গঠিত জাতীয় সরকারের সম্ভাবনার কথাও তিনি উল্লেখ করেছেন। ইকবাল করিম ভুইয়া বলেন, প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারেন নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনূস। এরপর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে বিএনপি। তবে পুরো মেয়াদ শেষ করার ক্ষেত্রে তাদের ভবিষ্যৎ ভারতের কৌশলগত অবস্থানের ওপর নির্ভর করবে। তিনি আরও সতর্ক করেছেন, যদি বিএনপি তাদের বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে আবারও ওয়ান ইলেভেন পরিস্থিতি তৈরি হতে পারে। সাবেক সেনাপ্রধান আগাম বার্তা অনুযায়ী, যাই ঘটুক, দেশের মানুষকে এই পাঁচ বছরের মধ্যে হরতাল, অবরোধ এবং সহিংসতার ভেতর বাস করতে হবে, যা অর্থনীতিকে প্রায় পঙ্গু করে দিতে পারে। এর আগে আঠারোই অক্টোবর পোস্টের পঞ্চম পর্বে তিনি বিএনপির সরকার চালানোর ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। তিনি জানিয়েছেন, ট্রানজিট, তিস্তা, চট্টগ্রাম, মংলা বন্দর এবং রামপাল সহ ভারতের দাবিতে যদি কোনো সমাধান না হয়, তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বৈরী হতে পারে। পাশাপাশি পুরনো মৌলবাদ এবং সংখ্যালঘু কার্ড খোলার চেষ্টা এবং আওয়ামী লীগের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার পেছনে নয়াদিল্লির প্রভাবও থাকতে পারে। অন্যদিকে ভারতের চাপে ছাড় দিলে এনসিপি এবং জামায়াতে ইসলামীর সহিংস আন্দোলনের মুখে সাধারণ মানুষ পড়তে পারে। রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের এই মিশ্রণ পরিস্থিতি দেশের রাজনৈতিক অঙ্গনের জন্য সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক উত্তেজনা এবং আন্তর্জাতিক প্রভাব সব মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ এই মুহূর্তে অনিশ্চয়তার মধ্যে ঘুরপাক খাচ্ছে। ইকবাল করিম ভুইয়ার ধারাবাহিক মন্তব্য রাজনৈতিক মহলে নতুন আলোড়ন সৃষ্টি করেছে এবং দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছে।